যার যে পজিশন থেকে লাগবে সরাসরি শোরুমে চলে আসবেন, এসে দেখে নিতে হবে, কারণ অনলাইন সার্ভিস তো একদম টোটালি অফ হয়ে গেছে। এবং এই যে পিতাম্বরী, যেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ টাঙ্গাইলের, আমাদের হাজি সাহেব দেয় শাড়িটা খুবই সুন্দর এবং মানে ভালো, দামে কম, চমৎকার। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র কত, 1K করে, 1000 করে দিচ্ছি এই শাড়িগুলো। এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এবং এখানে কিন্তু এটা খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে, মাত্র 1000 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিসের মধ্যে। কালারগুলো একটু দেখান, যার যেখান থেকে লাগবে অর্ডার করে ফেলবেন দ্রুত, দেরি করা যাবে না। দেরি করলে দ্রুত অর্ডার তো বন্ধ হয়ে গেছে, শোরুমে চলে আসতে হবে, শোরুমে এসে দেখে নিতে হবে। এই দেখেন, এবং এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু ব্যাক সাইডটা কিন্তু আপনার সুতাটা কাটিং করে দেওয়া হয়েছে, পাইপটাও পিটানো। এটা হচ্ছে 1000 টাকা করে দিচ্ছে। এটার ভিতরে তিনটা চারটা কালার আছে, এই একটা অলিভ গ্রিন কালার আছে। কিন্তু চাঁদ রাত আমাদের শোরুমটা কিন্তু ওপেন আছে রাত 10টা 11টা পর্যন্ত। যার যেখান থেকে দেখতেছেন চলে আসবেন। আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে বলেও দিবেন যে পারফিউম বাজার মেইন ব্রাঞ্চটা কিন্তু ওপেন আছে। এই দেখেন খুব সুন্দর, মানে দেখতেও কিন্তু চমৎকার। মাত্র দিচ্ছি অনলি কত করে, 1000 করে।
1000।
এবং এটা দিচ্ছি কত করে, 900 টাকা করে। দেখেন এটাও কিন্তু তাঁতের শাড়ি, এগুলো গিফট আইটেমের শাড়ি। এবং যারা কাতান নেবেন অথবা বিয়ের কেনাকাটা যারা করবেন, আজকে কিন্তু ফাঁকা আছে, যাদের হচ্ছে ঈদের পরে প্রোগ্রাম ফাঁকা আছে আজকে, আপনারা কিন্তু ইজিলি ভাবে কেনাকাটা করতে পারবেন। লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, গিফটের জন্য, নিজের জন্য 350 টাকা থেকে কিন্তু শুরু হয়ে আমাদের অনেক সব রেঞ্জের কিন্তু আছে।
সব রেঞ্জেরই আছে।
এই দেখেন, যেটা হচ্ছে আমাদের প্রচুর থেকে প্রচুর পরিমাণ সেলে যে শাড়ি, যেটা 650 টাকায়। আজকে চাঁদ রাত আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে, সবাই চলে আসবেন, দেরি করা যাবে না। রাত 10টা 11টা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে, এসে দেখে দেন হচ্ছে আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। যার যে পজিশন থেকে লাগবে চলে আসবেন সবাই, সবাইকে welcome. এসে পছন্দ মতো পছন্দ অনুযায়ী হচ্ছে আপনারা কেনাকাটা করবেন। 10টা থেকে হচ্ছে একটা নেবেন।
প্রাইস হবে মাত্র 650।
দেখেন ওয়াও, ঈদের পরে কখন খুলবেন, ঈদের পরে কখন, এটা হচ্ছে আমরা আমাদের ইচ্ছে পোস্ট করে দিব, এটা আমরা একটা রিপ্লাই দিয়ে দিব যে কতদিন পরে খোলা হবে।
লাইভে বলে দিব।
আমি 3টা অর্ডার করছি পাইনি। হ্যাঁ, কবে অর্ডার করছিলেন? এগুলা যদি ঈদের দুই একদিন আগে করে থাকেন আপনার, তাহলে হচ্ছে ঈদের পরে পাবেন, এগুলো এখন হবে না। আর এখন অর্ডার করলে অর্ডার আমরা নিচ্ছি না, অর্ডারটা অফ, টোটালি অফ আছে।
মাত্র 650।
সরাসরি শোরুমে এসে নিতে হবে, সরাসরি শোরুমে এসে নিতে হবে। এই যে 650 টাকা করে দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, দেখলে কত ভালো লাগে। এবং সুতি শাড়িগুলো একটু দেখান, কত না একদম 100% কটন শাড়িগুলো দেখান।
এই 650।
হ্যাঁ, 100% কটনের শাড়িগুলো একটু দেখেন। হ্যাঁ, এই যে 100% একদম পিওর 100% সুতি, যেটা হচ্ছে টাঙ্গাইলের 13.5 হাত হচ্ছে শাড়ি, যার প্রাইস দিচ্ছে মাত্র কত করে?
900, 900,
900, 900, মাত্র 900 টাকা করে। একদম অরিজিনাল সুতি শাড়ি, একদম পিওর কটন। এগুলো রাফ ইউজের জন্য খুবই ভালো। এবং যারা একটু টাঙ্গাইলের শাড়ি পছন্দ করেন, অথবা অনেকে প্রিন্টের শাড়ি পরে না, অনেকে প্রিন্টের শাড়ি পরে, যার যেরকম পছন্দ, এগুলো ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক সবাই কিন্তু পরতে পারবে। 900 করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু একদম একদম 100% পিওর কটনের ভিতরে কিন্তু। হ্যাঁ, প্রাইস মাত্র কত?
মাত্র 900,
900, অনলি 900 করে দিচ্ছি। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, সবাই চলে আসবেন আজকে চাঁদ রাত। আমাদের শোরুমটা কিন্তু রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু ওপেন আছে। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market zone, Elephant Road, Eastern Mallika shopping complex অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ আসলে পেয়ে যাবেন। একদম এসে দেখে পছন্দ মতো আপনার প্রিয়জনের জন্য, আম্মুর জন্য, নানির জন্য, দাদির জন্য, ভাবির জন্য, বোনের জন্য, যার জন্য নেবেন সব A to Z আপনি এখানে পেয়ে যাবেন। শাড়ি, থ্রি পিস, তারপর হচ্ছে Pakistani luxury lehenga, A to Z সব কিছু আমাদের এখানে আছে। প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র 900।
900 করে। হ্যাঁ, আর কিছু কালার দেখান, ওই 850 করে একটু দেখান। হ্যাঁ, এই দেখেন, এই যে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। ঈদের খুশিতে সবাই ঘরমুখী, তো প্রিয়জনের জন্য অনেকে কেনাকাটা করতেছেন, এখনো করেন নাই অথবা ভাবছেন করবেন, তো শোরুমটা কিন্তু খোলা আছে, চলে আসবেন। ভাই নিচে ল্যাভেন্ডার কালারটা দেখেন, নিচে ল্যাভেন্ডার কালার কোনটা আবার?
এছাড়াও নেই।
নিচে তো কোনো ল্যাভেন্ডার কালার নাই এখানে।
যেটা কি ল্যাভেন্ডার বলতেছেন, যেটা কিছু নিচে
এই একটা আছে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। ওইটা মনে হয়, এই যে দেখেন এটা, এই যে এটা হচ্ছে 1000 টাকা করে। এটা কিন্তু দেখাইছিলাম, এটা পিতাম্বরী, এটা হচ্ছে 1K করে, পিতাম্বরীর ভিতরে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর। তো সবাই দ্রুত চলে আসুন, এসে দেখে পছন্দ মতো আপনার কালেকশনগুলো নিয়ে যান। আমাদের শোরুম কিন্তু খুব আপনার আজকে কিন্তু খুব দ্রুতই অফ হয়ে যাবে, তাই দ্রুত চলে আসতে হবে, দেরি করা যাবে না। এবং পিওর কটন, এটা 100% পিওর কটন, মাত্র প্রায় দিচ্ছি কত করে?
850।
850 টাকা করে। তো দেরি করা যাবে না, দ্রুত সবাই চলে আসুন, এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন আপনার পছন্দের কালেকশন।